গ্রামে বিশ্বমানের পুনর্বাসন সেবা: পরিবর্তন আনছে আকতার কমিউনিটি বেইজড রিহ্যাবিলিটেশন সেন্টার। নিজস্ব প্রতিবেদক। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার আমবাড়িয়ায় প্রতিষ্ঠিত Akhter community based rehabilitation centre এখন গ্রামাঞ্চলের মানুষের জন্য আশার আলো। দীর্ঘদিন ধরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, স্নায়বিক সমস্যায় আক্রান্ত রোগী, সেরিব্রাল পালসি, অটিজম, স্ট্রোক ও ব্যথাজনিত রোগীদের জন্য যেখানে উন্নত ফিজিওথেরাপি সেবা পাওয়া ছিল কঠিন, সেখানে আধুনিক পুনর্বাসন ব্যবস্থায় নতুন দ্বার উন্মোচন করেছে এই প্রতিষ্ঠান। সেন্টারের প্রতিষ্ঠাতা ও পরিচালক, ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ মো Akter Hossain বলেন, গ্রামের মানুষও শহরের মতো সমান মানের চিকিৎসা পাওয়ার অধিকারী।
Welcome to my physiotherapy and rehabilitation center in Ambaria, Belkuchi, Sirajganj. This is a multi-specialized physiotherapy and
তাই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও স্নায়বিক রোগীদের জন্য আধুনিক থেরাপি সেবা নিয়ে আমরা গ্রামে পৌঁছে গেছি। বিশেষজ্ঞ চিকিৎসা সেবা: এখানে রোগীরা পাচ্ছেন অত্যাধুনিক ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন সেবা, যার মধ্যে রয়েছে সেরিব্রাল পালসি সিপি শিশুর জন্য বিশেষ চাইল্ড রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, অটিস্টিক শিশুদের জন্য বিহেভিয়ার ও সেন্সারি ইন্টিগ্রেশন থেরাপি, স্ট্রোক রোগীর মোটর রিকভারি ও গেট ট্রেনিং, ব্যথাজনিত সমস্যা পিএলআইডি, কোমর ব্যথা, ঘাড়, কাঁধ, হাঁটু ব্যথা, নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশন, স্পিচ, অকিউপেশনাল ও ফিজিওথেরাপির সমন্বিত সেবা, প্রয়োজন অনুযায়ী হোম কেয়ার রিহ্যাবিলিটেশন সেবা। কেন্দ্রটিতে উন্নত মানের electrotherapy, balance training, strengthening session, gait lab ও নিউরো ডেভেলপমেন্টাল ট্রেনিংস সহ এনডিটি আন্তর্জাতিক মানের সেবা প্রদান করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আলাদা ইউনিট। গ্রামের দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের শিশুদের জন্য এখানে রয়েছে early intervention unit, special C P care unit, individual therapy plan I T P, অভিভাবকদের জন্য কাউন্সেলিং ও হ্যান্ডস অন ট্রেনিং। এই উদ্যোগকে স্থানীয় অভিভাবকরা আশীর্বাদ হিসেবে দেখছেন। অনেক পরিবার জানিয়েছেন, শহরে প্রচুর খরচ ও যাতায়াতের ঝামেলা কমে গেছে। একজন অভিভাবক বলেন, "আমার সেরিব্রাল পালসি আক্রান্ত সন্তান এখানে নিয়মিত থেরাপি নিচ্ছে। আগের তুলনায় অনেক উন্নতি হয়েছে। গ্রামের কাছে এমন সেবা পাব ভাবতেই পারিনি।" আধুনিক সুবিধা, স্বল্প খরচে মানবিক সেবা। সেন্টারটির অন্যতম বৈশিষ্ট্য হল মানবিক মূল্যবোধ। স্বল্প খরচে আন্তর্জাতিক মানের চিকিৎসা সুবিধা পাওয়ায় রোগীদের মধ্যে ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ডক্টর আক্তার হোসেন বলেন, "আমরা মূলত সেবা দিতে চাই। অর্থের কারণে কেউ চিকিৎসা নিতে পারবে না, এটা হতে দেব না।" গ্রামীণ পুনর্বাসন সেবায় নতুন দিগন্ত। স্বাস্থ্য বিশেষজ্ঞ মনে করছেন, বাংলাদেশের গ্রামীণ এলাকায় পুনর্বাসন সেবার ক্ষেত্রে Akhter community based rehabilitation centre একটি সফল মডেল তৈরি করেছে। ভবিষ্যতে আরও সম্প্রসারণের পরিকল্পনাও রয়েছে। অবস্থান: আমবাড়িয়া, বেলকুচি, সিরাজগঞ্জ। মোবাইল শূন্য এক পাঁচ পাঁচ আট সাত দুই শূন্য তিন পাঁচ এক।
স্ট্রোক, কোমর ব্যথা বা প্যারালাইসিসে ভুগছেন? এখন আর দুশ্চিন্তা নয়।
Akhter Community Based Rehabilitation Center, Belkuchi, Sirajganj. আধুনিক ও বৈজ্ঞানিক ফিজিওথেরাপি পদ্ধতিতে আমরা দিচ্ছি ব্যথা ও অক্ষমতার কার্যকর সমাধান।
অভিজ্ঞ ফিজিওথেরাপি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে শতভাগ রোগী পেয়েছেন উন্নতি ও নতুন জীবনের আশ্বাস।
আবার হাঁটুন, হাসুন, বাঁচুন। আপনার পাশে আছে Akhtar Community Based Rehabilitation Center, Ambaria, Belkuchi, Sirajganj.